Jhilam Paakshala তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাল সুজি। সুজির বিভিন্ন রেসিপি এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে আমি এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। একটি কাপের 1 কাপ মতো সুজি নিয়েছি। গ্যাস অন করে একটি কড়া বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে কড়াটিকে ভালো করে গরম করে নেব। তারপর মিডিয়াম ফ্লেমে সুজি ভালো করে ভেজে নেব। 4 থেকে 5 মিনিট ভেজে নিলেই হবে। আর আমি কোনো তেল বা ঘি ব্যবহার করছি না, শুকনো খোলাতেই সুজিটা ভাজতে হবে। সুজি ভাজা হয়ে গেছে, অন্য একটি পাত্রে তুলে নিয়েছি। আর নিয়েছি একটি গাজর ও একটি ছোট সাইজের আলু ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। বাদাম নিয়েছি 2 রকম। এবার গ্যাস অন করে আবারও একটি প্যান বসিয়ে দিলাম। প্রায় 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। বাদামগুলো ভেজে নেব। আমি যে তেলটা ব্যবহার করলাম সেটি রাইস ব্র্যান অয়েল। তেল ঝরিয়ে বাদামগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এবার কেটে রাখা গাজর ও আলু ভেজে নেব। খুব পাতলা পাতলা করে কেটেছি যাতে ভাজার সময় সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা, সবজি আপনারা পছন্দ মতো ব্যবহার করতে পারেন, যেমন বিনস, ক্যাপসিকাম, এগুলো আপনারা দিতে পারেন। আমার কাছে যেগুলো ছিল আমি সেটাই ব্যবহার করলাম। তো যাই হোক, সবজি ভাজা হয়ে গেছে, আলাদা করে তুলে নিচ্ছি না। এর মধ্যে দুটো লঙ্কা কুচি ও একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লবণ। আদাটা তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার দেব স্বাদ মতো চিনি। ভেজে রাখা বাদাম সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা সুজিটাও ঢেলে দিচ্ছি। সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাই ফ্লেমে একদমই নয়।
এখন দিচ্ছি 1 চা চামচ ঘি। সুজির সঙ্গে ঘি ভালো করে মিশিয়ে নেব। আমি ভাজার সময় ঘি ব্যবহার করিনি, শেষে দেব বলে, কারণ শেষের দিকে দিলে ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে থাকে আর খেতেও ভালো লাগে। সব শেষে দেব 2 কাপ মতো জল। 1 কাপ সুজিতে 2 কাপ জল দিলাম। এই সময় ফ্লেমটাকে একদম লোতে রেখে একটু নাড়াচাড়া করে নেব, এতে সুজিটাও সিদ্ধ হয়ে যাবে আর ঝাল সুজিটা ঝরঝরে হয়ে থাকবে। আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।